30শে এপ্রিল ছিল আমার একটা বান্ধবীর বার্থডে, আর ক্রিমস থেকে নিয়ে নিলাম ওর পছন্দের বাটারস্কচ কেক। আর যা মাত্র এই গরমে দিয়ে দিল লস্যি আর তরমুজ। ততক্ষণে ও রেডি হয়ে আসলো। তারপরে একটুখানি কেক নিয়ে ফটো ফটো তুলে নিল। তারপরে কেক কাটা স্টার্ট করলো। দেন সবাইকে কেক টেক খাওয়ানোর পর আমরাও একটুখানি ওকে কেক খাইয়ে নিলাম। বিশ্বাস করো, অনেক দিন পরে সবাই মিলে একসাথে হয়েছি তো বেশ মজা লাগছিল। তারপর আমাদেরকে দিল কেক খেতে, আর এখানে একটু কেক খাচ্ছে দেখো।
এই ফটোটা ভালো এসেছে।
আমরা একটুখানি মজা করছিলাম আর ও একটু মজা করছিল। তারপরে রাতের খাবার দিয়ে দিল ফ্রায়েড রাইস আর চিকেন। ফ্রায়েড রাইসটা লাইট ছিল এই গরমে, আর ওটা খেতে বেশ ভালোও লাগছিলো। আর চিকেনটাও একদম প্লেন ছিল, যে অনেকটা রিচ তা ছিল না। বেশ দারুণ লাগছিলো খেতে। আর ও বলছিল আমারও বেশ দারুণ লাগছে এটা খেতে, আর খেতে সত্যি খুব সুন্দর হয়েছিল। তারপরে সবাই মিলে একটু মজা টজা করে খাওয়া দাওয়া কমপ্লিট করে রাতের বন্ধুদের বাই বাই করে চলে আসলাম।